এই যে দেখতে পাচ্ছ, শুধুমাত্র ইউটিউবের ইনকাম, এখানে কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম কিচ্ছু নেই, শুধুমাত্র ইউটিউব। ইউটিউবের ক্ষমতা, ইউটিউবের পাওয়ার, মানে কি বলবো, ইউটিউব থেকে কত সর্বোচ্চ কত ইনকাম করা যায় আজকের ভিডিওতে সব থাকছে। তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাইকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। অনেক রকম ইনফরমেশন তো দেবই, আর এই জায়গাটা আসতে আমার এই পর্যন্ত পৌঁছাতে মানে কতটা সময় লেগেছে, কতটা কি সব বলবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে আজকের ইউটিউবের ফার্স্ট পেমেন্টের ভিডিও নিয়ে। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো এবং আমার সঙ্গে আছো।
ক্যাপশন এবং থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। তবে একটা কথাই বলবো, আজকের এই ভালো মুহূর্তটা এটা শুধুমাত্র তোমাদের জন্য। আমি সত্যি বলছি, মানে তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর বড়দেরকে বলবো আমাকে এইভাবেই আশীর্বাদ করো, ছোটরা এইভাবেই ভালোবাসা দাও, সকল দর্শক বন্ধু আমার সঙ্গে আমার পাশে এইভাবেই থাকো। চলো তোমাদের ঝটপট নিয়ে যাই সোজা এটিএম এ। তো যাই, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
চলো তাহলে চলে এসেছি তোমাদের নিয়ে সোজা এটিএম এর সামনে। আর এখন বাজে সন্ধে সাতটা দশ। তো দেখো অলরেডি কিন্তু ভিড় আছে, বেশ দু তিনজন দেখতে পাচ্ছি। তো এখন সবার হয়ে গেছে, আমি তোমাদেরকে ভেতরে নিয়ে যাব, চলো। তো মোটামুটি সব হয়ে গেল প্রসিডিওর, এবার অপেক্ষায় আছি। একটা না অদ্ভুত ভেতরে একটা মানে কি যে একটা উত্তেজনা কাজ করছে না, আমি ঠিক বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি আমি ভীষণ এক্সাইটেড। তো এই যে ফাইনালি চলে এসেছে আমার হাতে। তাহলে চলো আর দেরি করবো না, বাড়িতে নিয়ে যাই, বাড়িতে গিয়ে সবটা তোমাদের বলবো। কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব কিচ্ছু জানি না, মানে প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু মনে করো না, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কি করব, মানে ইমোশনাল হয়ে যাচ্ছি, হতে চাচ্ছি না। তো এক মিনিট, হ্যাঁ, আমার হাতে এই যে টাকাগুলো আছে না, মানে আমি পুরোপুরি দেখাতে পারছি কি না জানি না। তো এই যে দেখো, এইগুলো না তোমাদের ভালোবাসা, এগুলো মানে বিশ্বাস করো আমার, আমি এতটা এক্সপেক্ট করিনি, মানে আমি এটা ভাবতেও পারিনি। হ্যাঁ, তো এটা পুরোপুরি তোমাদের ভালোবাসাটা তোমাদের জন্য সম্ভব হয়েছে। আমি আজকের ভিডিওটা শুরু করার আগে আমি যেই কথাটা বলি সেটা আজকে আবার বলবো যে অবশ্যই বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা, এটা ভীষণ দরকার। বড়দের প্রণাম, বড়দের আশীর্বাদ, বড়দের প্রণাম জানিয়ে আশীর্বাদ নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ইউটিউবে ফার্স্ট পেমেন্ট, আমার জীবনের প্রথম ইনকাম। আমি প্রথম এই টাকাগুলো উপার্জন করেছি। তো তোমাদের একটু দেখো, একদম এক্স্যাক্ট কিন্তু কেউই বলে না, এখানে মনে হয় কোনো একটা নিয়ম আছে। তো যাই হোক, আমি তোমাদের আকার ইঙ্গিতে চেষ্টা করব যতটা মানে বোঝানো যায় কত পেয়েছি। ইউটিউব থেকে প্রথম ইনকাম করেছি, তো তোমাদের বলবো, মনে হয় এক্স্যাক্টলি মানে আমি দেখিনি কোনো ভিডিওতে কেউ একদম পুরোপুরি সেটা বলে। একটা গাইড গাইডলাইন্স আছে ইউটিউবে, মানে পুরো অ্যামাউন্টটা কিন্তু সেভাবে বলা যায় না। আমি চেষ্টা করব তোমাদের আকার ইঙ্গিতে যতভাবে বোঝানো যায় এক্স্যাক্টলি কত। তো এখানে যেটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের আগেই বলি, এখানে এই যে দেখতে পাচ্ছ টাকাগুলো, এটা আমি মানে অর্ধেকটা তুলেছি, পুরোটা তুলিনি। তো পুরো টাকা হচ্ছে আমার যেহেতু লাগবে না, তাই আমি অ্যাকাউন্টে রেখে দিয়েছি। মানে যেটুকু আমি শপিং করব আপাতত, মানে কিছু আমি কেনাকাটার জন্য এগুলো তুলেছি, কিছু কাজ আছে বাকি সেইগুলো করতে হবে, তো সেগুলোর জন্য এই টাকাটা তুলেছি। তো এখানে জাস্ট আমি মানে অর্ধেকটা তুলেছি, এরকম আরও অর্ধেকটা আছে। তো আমি আজকে তোমাদের সেটা বলবো, সবটাই বলবো, কারণ এটা তোমরা ছাড়া কখনোই সম্ভব ছিল না, এটা হতো না, এটা তোমাদের জন্যই হয়েছে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তো সবটা বলবো আজকে খোলাখুলি। তো আমি টাকাগুলো সাইডে রেখে দিচ্ছি, তোমাদের মোটামুটি দেখিয়ে দিয়েছি, আশা করি কিছুটা, অনেক টাকা ভাঁজ হয়ে যাচ্ছে, যাই হোক কিছুটা তাও পেরেছি হয়তো দেখাতে। এবারে বলবো ইউটিউব থেকে First payment আমি কত পেলাম, এবং তার সাথে তো First payment সংক্রান্ত আরও কিছু কথা থাকবেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এবং অবশ্যই সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা নতুন দর্শক বন্ধু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে। এতদিন ধরে ইউটিউবে কাজ করছি, এই টাকাগুলো তো আমি একদিনে পাইনি, দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফল এটা। মানে জার্নিটা একদমই কিন্তু সহজ ছিল না, ভীষণ কঠিন ছিল। এবং তোমাদের এর আগে আমি গুগল অ্যাডসেন্স পিন যখন পেয়েছিলাম তখন বলেছিলাম আমার স্ট্রাগলের কথা, যারা দেখোনি তাদের বলবো একবার ওই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি এই ভিডিওতে খুব ছোট্ট করে বলবো যে প্রচুর প্রচুর ধৈর্য, প্রচুর মানে কি বলবো, প্রচুর ধৈর্য লাগবে, প্রচুর তোমাকে এখানে কষ্ট করতে হবে, মানে প্রচুর মানে প্রচুর। অনেকবার মনে হবে যে না আর হয়তো সম্ভব না, অনেকবার মনে হবে এবার ইউটিউবটা ছেড়ে দিই, আর হবে না, এরকম অনেক কিছুই আসবে। তারপরেও যদি লেগে থাকতে পারো, যদি ধৈর্য রাখতে পারো, লেগে থাকতে পারো আর কঠোর পরিশ্রম করতে পারো, তাহলে না পরিশ্রমের ফল হিসাবে এই যে এইগুলোকে পাবে। আমি তোমাদের সেই ভিডিওতে বলেছিলাম যে এটা আমার কাছে সারা জীবন থাকবে, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন, আমার ফার্স্ট মানে প্রথম পদক্ষেপ এটা ছিল। তো এটা আমি যত্ন করে রেখে দিয়েছি, আমার কাছে এটা সারা জীবন থাকবে। এবং তারপরেই এই যে এটা, তো এই দুটো সফলতা পেয়েছি কিন্তু এত সহজে না। আমি আমি যে কতটা কষ্ট করেছি, মানে আমি যে কিসের মধ্যে দিয়ে গেছি সেটা আর আমি এখন এই ভিডিওতে খুব বেশি বলতে চাই না। যারা আমার শুরু থেকে দেখেছো তারা জানো, তারা সবটা হয়তো জানো। আমি চেষ্টা করি, মানে অত না আমি সব ভিডিওর মধ্যে তুলে ধরতে চাই না। আসলে মানে সত্যি কথা বলতে যে দেখো, সবার জীবনেই সমস্যা আছে, আমাদের প্রত্যেকের জীবনেই সমস্যা আছে। আমি একটা জিনিসে বিশ্বাসী যে সুখ আর দুঃখ চাকার মতো ঘোরে। আজ যদি দুঃখ থাকে তো একদিন ঠিক আমরা আমাদের এই দুঃখটা কেটে গিয়ে সুখের দিনও আসবে। তো যাই হোক, সবার জীবনেই কম বেশি ছোটোখাটো সমস্যা আছে, আমার জীবনে হয়েছে। তবে হ্যাঁ, ভিডিওগুলো ইয়ে সরি সমস্যাগুলো ছোট না বড় সেটা মানে আমি আর বলবো না, কারণ আমি না বললাম যে একটু একটু, হ্যাঁ আমি সত্যি একটু একটু, আমি আমি যে কীভাবে গেছি প্রতিটা মুহূর্ত প্রতিটা দিন আমি একমাত্র জানি। তো আমি সবটা কিন্তু মানে ভিডিওতে তুলে ধরিনি, অনেক কঠিন পরিস্থিতি, অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেছি, সবটা আমি বলিনি, কারণ অনেকেই তাহলে মনে করবে, অনেকে এসে কমেন্ট করে দেবে, কারণ তারা তো কোনো কিছু ভাববে না। হ্যাঁ মানে কমেন্ট, কিছু নেগেটিভ কমেন্ট আছে যেগুলো মানে সত্যি কোথাও গিয়ে না ভেঙে দেয়, মনোবলটা একদম মানে শেষ করে দেয়। তো তারা এসে কমেন্ট করে দিয়ে চলে যাবে, সিম্প্যাথি আদায় করছে, ওই তো এই সমস্ত এ করছে। তো আমি ওই জন্য চেষ্টা করি সবসময় ভালো কিছু, একদম পজিটিভ আমি ভিডিও করার চেষ্টা করি। আর খুব কম ওই গুগল অ্যাডসেন্স পিনে আমি অনেক কিছু শেয়ার করেছিলাম, তো যখন এই চিঠিটা এসেছিলো সেদিনে ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম, আবেগপ্রবণ হয়ে অনেক কিছু বলেছিলাম যেগুলো আমার জীবনের একদম সত্যিকারের ঘটনা। আজও একটু একটু বলছি, খুব বেশি বলবো না। আনন্দের দিন, সত্যি কথা বলতে আজকে আনন্দই করবো, ভালো কথাই বলবো। সবাইকে একটা কথাই বলবো যে তোমরা যারা ইউটিউবার হতে চাচ্ছ, মানে আলটিমেটলি আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে দাঁড়া করাতে পেরেছি। আমি এখন বলতে পারবো জোর গলায় যে আমি একজন সফল ইউটিউবার। তো একটা ভীষণ বড় আজকে আনন্দের দিন। তো এত আনন্দের মধ্যেও কোথাও গিয়ে আমি একটু আবেগী হয়ে গেছি, ইমোশনাল হয়ে পড়েছি, যেটা আমি একদম হতে চাইনি। অনেকবার ভিডিওটা করার আগে আমি ছোট্ট একটা ফিলিংস তোমাদের সাথে শেয়ার করছি। যখন আমি এটিএম থেকে টাকাটা তুলছি, বুকের ভেতরটা না কেমন যেন কেঁপে উঠলো, মানে আমি জানি না সেটা আনন্দের কান্না না কি বুঝতে পারছি না, মানে চোখ ছলছল হয়ে গেল, আরেকটু হলে হয়তো কেঁদেই দিতাম। যাই হোক, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি এবং এখনও মাঝে মাঝে আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো একটা কথাই বলবো, সবাই চেষ্টা করো। আমি যদি মানে বিয়ের পরে বাচ্চা হয়ে গেছে, একটা কি বলবো, আমার এখন বয়স হচ্ছে প্রায় পঁয়ত্রিশ, মানে চৌত্রিশ প্লাস, তো এই বয়সে এসে আমি যদি অর্থ উপার্জন করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি যদি একজন সফল ইউটিউবার হতে পারি, আর হ্যাঁ পুরো ব্যাপারটাই কিন্তু আমার ইউটিউব থেকে, এই আর্নিংটা কিন্তু শুধুমাত্র ইউটিউবের দেখাচ্ছি, এখানে কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম কোনো কিছুর কথা আমি বলছি না, শুধু ইউটিউব থেকে এটা আমি আর্ন করেছি। তো আমি যদি পারি তোমরাও পারবে। তোমাদেরকে একটা কথাই বলবো, কেউ ধৈর্য হারিও না, ধৈর্য রেখে আর সুন্দরভাবে অনেস্টলি কাজ করো, একটা কি বলবো, একটা নিয়মিত রুটিন মাফিক কাজ করো, অবশ্যই কিন্তু সফলতা। তো যাই হোক, এবার আমি বলি যে আমার অ্যামাউন্টটা কত, হ্যাঁ এখানে কত আছে আমি বলি। আগেই বললাম আমি কিন্তু কিছুটা তুলেছি, সবটা তুলিনি। iQOO G nine S Pro five G যে নতুন একটা মডেল বেরিয়েছে, সেটা দুটো কিনতে পারবো। আর তারপরেও ধরো দাদা বৌদিতে নিয়ে গিয়ে পেট ভরে, মানে রেস্টুরেন্টে পেট ভরে খাওয়াতে পারবো পাঁচজনকে। এবার তোমরা একটা কিছু বুঝে নাও, হ্যাঁ, মানে ওরকম দুটো মোবাইল কিনতে পারবো, সাথে আমি রেস্টুরেন্টে পাঁচজনকে খাওয়াতে পারবো। একটা আইডিয়া দিলাম, তোমরা এবার বুঝে নাও যে এটা হচ্ছে আমার First payment. তো এর মধ্যে আমি কিছুটা তুলেছি, হ্যাঁ অর্ধেক, হ্যাঁ প্রায় অর্ধেকের মতোই তুলেছি, বাকিটা কিন্তু আমি আমি তুলিনি, আছে। তো এই হচ্ছে আমার ইউটিউব থেকে First payment. আজকে আমি যে জায়গাটায় আছি, আমি চাই প্রত্যেকে প্রত্যেকে তোমরা চাইলেই পারবে, খালি তোমাদের সেই কি বলবো একটা একাগ্রতা দরকার এবং কাজের প্রতি একটা নিষ্ঠা দরকার। সেই নিষ্ঠা মানে তুমি যদি ধৈর্য ধরে নিষ্ঠাভাবে কাজটা করতে পারো, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি যে সফলতা কিন্তু তোমরা পাবেই, প্রত্যেকেই অবশ্যই সফল হতে পারবে। তো আমি যদি যেটা বলছিলাম যে আমি এরকম একটা এজে এসে যদি অর্থ উপার্জন করে একজন সফল ইউটিউবার হতে পারি, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, তো অবশ্যই তোমরাও পারবে, পারবে না এরকম হতে পারে না। হ্যাঁ, এর জন্য যেটা বললাম যে প্রচুর কষ্ট করতে হয়। আমি অনেক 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 মানে চড়াই উতরাই অনেক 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 খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। তো তারপরেও যখন আমি হার মানিনি, মানে হাল ছাড়িনি, তো আলটিমেটলি যাই হোক আমি এই দিনটা দেখতে পেয়েছি। এইগুলো মানে এগুলো যে আমার কাছে কি আমি বলতে পারবো না, মানে এইগুলো এক একটা মানে মানে আমি কি বলবো, আমার প্রথম স্বপ্ন পূরণ এটা ছিল, প্রথম আমি স্বপ্ন পূরণ করে আমার এটা আমার ফার্স্ট স্টেপ, তারপরে সেকেন্ড স্টেপ। এবার তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমার তোমরা সঙ্গে থাকলে হয়তো এরকম অনেক ধাপ আমি উতরে যেতে পারবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো। তো অবশ্যই তোমাদের ভালোবাসাটা তো লাগবেই সাথে। যাই হোক, আজকের মতন সময় শেষ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগে। যাওয়ার আগে আবারও সকল দর্শক বন্ধুকে বলবো, যারা নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই আমার piuview vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, আর ভিডিওটা হ্যাঁ পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।